আচ্ছা ভাবি, শুনছি আপনি নাকি বাসর ঘরে চিৎকার দিছিলেন।
বাসর ঘরেই প্রথম আপনার ভাইকে দেখি।
বলেন কি, না দেখেই বিয়ে করছেন?
যখন সে আমার ঘুমটা খোলে তখন আমি চোখ বন্ধ করেছিলাম।
তারপর চোখ খোলার পরে কি দেখলেন?
যারে টিকটকে ব্লক দিছিলাম সে বিয়ে করছে।
আচ্ছা মা, কও তো এই পৃথিবীতে সবচেয়ে ভালো পুরুষ মানুষ কে?
কেডাই আবার? আমার বাপ, আমার বাপ, আমার বাপের মতো ভালো পুরুষ মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই।
আর সবচেয়ে খারাপ পুরুষ?
কেডাই আবার? তোর বাপ, তোর বাপ।
কতবার বলছি বাসা পুরাতন জিনিসপত্র পাল্টে নতুন জিনিসপত্র আনো, কথা কি কানে যায় না?
দাঁড়াও, এখনই যাচ্ছি।
এখন আবার কোথায় যাচ্ছ?
বিয়ে করতে। আগে শালি তোরে পাল্টাবো।
জানো তো রাতে বেলেট নিয়ে ঘুমাই।
এই কি হয়েছে তোমার, এমন করতেছো কেন?
আমি না প্রেগনেন্ট, আব্বা জানলে আমারে মাইরেই ফেলাবে।
তোমার সাথে সে আমারে বিয়ে দিছে, শুনলে খুশি হবে, মারবে কেন?
তুমি না আমার বাপের চিনোই না, একবার কলেজে পড়ার সময় আমি প্রেগনেন্ট হয়েছিলাম, আমাকে বাইন্দে পিটাইছে।
আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
আজকে না সুমন ভাইয়ের জন্মদিন, তা কি গিফট দেবা?
ভাবতেছি একটা বাটন ফোন গিফট করো, কিরকম হবে বলো তো?
এগুলো কি বলো তুমি, আজকাল কেউ বাটন ফোন ব্যবহার করে? দিলে তুমি টাচ ফোন দেবা।
আরে সুমন ভাইরে তো তুমি চেনো না, সে টাচ করে মজা পায় না, টিপে মজা পায়।
এই তুমি এত ছোট ছোট করে চুল কাটছো কেন? এখন তো হাত দিয়েও ধরা যাবে না।
চুল ছোট থাকলে টাক হওয়ার সম্ভাবনা কমে যায়, তাই ছোট করাইছি।
খুব ভালো করছো, একেবারে আমার গুষ্টি উদ্ধার করছো। একবার আমার কাছে শুনলে না?
আমি বুঝলাম না, আমার চুল আমি ছোট করাইছি, তাতে তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না, চুল ধরে পিটাইতে সুবিধা হয়।
অরুণ ভাই, ভাবি বললো সারাদিন নাকি আপনার ফোনে রং নাম্বার দিয়ে ফোন আসে।
আপনার ভাবিরে বললেন না, টুম্পা ভাবির নাম্বার রং নাম্বার দিয়ে সেভ করছি।
খুব ভালো করছেন। আর ভাবি যদি ফোন রিসিভ করে তখন কি করবেন?
এই তোমার ফোনে রং নাম্বার দিয়ে ফোন আসছে।
আমি ব্যস্ত আছি, তুমি ফোন রিসিভ করো।
কি বার রিসিভ করব? যখনই রিসিভ করি তখনই বলে বাংলা শুনতে চাইলে এক চাপুন।
ডাক্তার দেখাইছো? কি বলছে ডাক্তার?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
মরার আগে তোমার শেষ ইচ্ছা কি আমাকে বলো।
আচ্ছা, আমাদের চারটা বাচ্চা, তিনটা একরকম আর একটা আলাদা, ওই বাচ্চা টাকার।
মরার সময় মিথ্যে কথা বলবো না, ওটাই তোমার বাচ্চা।
Bye bye, tata.
আচ্ছা শোনো, তুমি একবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
আচ্ছা ভাবলাম আমি তোমারে ছেড়ে দিছি।
বলার সাথে সাথে ভাবা হয়ে গেছে।
আরে বাবা, তুমিই তো ভাবতে বললা, তাই তো ভাবলাম।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এবার ভাবো তুমি আমারে সাইডে দিছো।
ভাবা তো দূরে থাক, আমি স্বপ্নেও ভাবতে পারবো না।
কথাটা সারা জীবন মনে থাকে জানি।
হ্যালো
অরুণ ভাই, বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসেন।
লাইনে থাকেন ভাবি, আপনার ভাবির ব্যাটারি চেক করে দেখি আসতে পারবো কিনা। এই শুনছো, আমি একটু বাইরে যাব।
চুপচাপ ঘরে বসে থাক, তা নাহলে ঠ্যাং ভেঙ্গে হাতে ধরাই দিব।
না ভাবি, আসতে পারবো না, আপনার ভাবির সত্তর পার্সেন্ট চার্জ আছে।
সত্তর পার্সেন্ট এই অবস্থা, আর একশো পার্সেন্ট হলে কি করে?
বাপ মা তুইলে গালি দেয় ভাবি।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি পঞ্চাশটা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারে টাকা দিবে?
স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি, সবাই তো একশো টাকা দেয়।
পুরুষ মানুষ নারীতে আটকায় না, পুরুষ মানুষ নারীর রূপেও আটকায় না, পুরুষ মানুষ মায়াতেও আটকায় না, পুরুষ মানুষ টাকাতেও আটকায় না, পুরুষ মানুষ আটকায় শুধু মামলায়। এটাই বাস্তব।
শোনো, ঈদের যে কদিন বাকি আছে না, সে কদিন শুধু আমরা ঈদের মার্কেটই করব।
আরে না, সপ্তাহে আমরা ছয় দিন ঈদের মার্কেট করব।
আর একদিন আমরা কি করব?
আর একদিন জাকাত আর ফেতরা তুলবো, প্রয়োজন হলে খয়রাত করব, তবু ঈদের মার্কেট করব।
এটা চমৎকার আইডিয়া।
এই, আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
দূর, আমার কপালটাই খারাপ।
কেন, তোমার কপালের আবার কি হয়েছে?
এখন তো তুমি আমার ভালোই বাসো না, বিয়ের আগে একদিন কথা না কইলে পাগল হয়ে যেতা।
আরে পাগল তো এখনো ওই, আগে একদিন কথা না কইলে পাগল হইতাম, আর এখন একদিন কথা কইলেই পাগল।
কি?